Welcome to Ridoya Bagerhat. প্রিয় ভিউয়ার্স, চলে এলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আমি সাথে আছি বাবু এবং আজকে ঘুরব বাগেরহাট শহর রক্ষাবাদের যে রাস্তাটা, এটা বাগেরহাট মণিগঞ্জ ব্রিজ থেকে ডানে যে রাস্তাটা চলে গিয়েছে, আমি সেখান থেকে ঢুকেছি। তো এখান থেকে এই রাস্তাটা কিন্তু একদম দড়াটানা ব্রিজে গিয়ে উঠেছে এবং টোল প্লাজার পাশ থেকে গিয়ে উঠেছে। তো আজকে বাগেরহাটের প্রাণ কেন্দ্রের যে এই যে রাস্তাটা, শহর রক্ষাবাদ নদীর পাড়ের যে শহর রক্ষাবাদ রাস্তাটা, এই রাস্তা দিয়ে যাব আমি। যে পৌর পার্কটা আছে, পৌর পার্ক পর্যন্ত। তো সবাই দেখুন এবং ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। যারা নতুন দেখছেন হৃদয় বাগেরহাট পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো আমাদের বাগেরহাটের প্রাণ কেন্দ্রের যে শহর রক্ষাবাদ যে রাস্তাটা খুবই মনোমুগ্ধকর এবং এই রাস্তা এবং এই বাগেরহাটের নদীর কারণেই কিন্তু বাগেরহাটের সৌন্দর্যটা একশো পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে এই রাস্তাটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো গোছানো। রাস্তার সাইডের যে মানুষ যাতায়াত করার জন্য যে রাস্তাটি করা হয়েছে, মানে খুবই খুবই মনোমুগ্ধকরভাবে, মানে এখান থেকে হাঁটলে সারাদিন হাঁটতে মনে চাইবে, এত দারুণ করে সাজানো হয়েছে। মাঝে মাঝে বেঞ্চ করে দেওয়া হয়েছে, মানে অসাধারণ রূপে এই রাস্তাটা এখন বাগেরহাটের। তো যাই হোক, যারা যারা আমার ভিডিওটি নতুন দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন, হৃদয়ের বাগেরহাট পেজটি ফলো দিয়ে দেবেন। আর বিশেষ করে আমি যেসব এলাকার কন্টেন্ট দিচ্ছি বা আপনারা প্রতিনিয়ত আমার কাছে রিকোয়েস্ট করছেন, আমি যাচ্ছি, চেষ্টা করছি এক একটি এলাকা তুলে ধরার জন্য। তো যাই হোক, এখন প্রচণ্ড গরম, তাপদাহে পড়ছে সারা দেশ, তো সবাই ছায়াতে থাকবেন। তো আমার এই ভিডিওটি করা ছিল ঈদের দিন ঠিক বিকাল পাঁচটার দিকে, যার কারণে ওয়েদার খুবই নর্মাল। সবাই আমরা জানি এবার ঈদে কিন্তু ওয়েদারটা খুবই ভালো ছিল, রোদ ছিল না, মেঘলা মেঘলা ছিল, খুবই দারুণ ছিল। তো এই মনোমুগ্ধকর এই রাস্তাটায় আমি যখনই আসি আমার কাছে মনে হয় যে নদীর পাড়ে বেঞ্চে আমি বসে থাকি, হারিয়ে যাই। বিশেষ করে কোনো চায়ের দোকান পাইলে তো কোনো কথাই নাই, এক কথায় হারিয়ে যাই। আমাদের প্রানের শহর বাগেরহাট, বাগেরহাটের তুলনা বাগেরহাট নিজেই, বাগেরহাটের কোনোদিন কোনো তুলনা হয় না। তো ইতোমধ্যে আমার এই বাগেরহাট নিয়ে দুইটি গান খুবই খুবই সাড়া পড়েছে এবং ভাইরাল হয়েছে আমার হৃদয় বাগেরহাট পেজ থেকে, যেটি সবাই শুনেছেন ইতোমধ্যে, অনেকে হয়তো শোনেন নাই। একটি গান হচ্ছে বাগেরহাটের পোলাপান, দেশের সেরা নাম্বার ওয়ান, বাগেরহাট নিয়েই করেছি। আর আরেকটি গান হচ্ছে বাগেরহাটের আঞ্চলিক ভাষার একটি গান, আমাদের স্বাদের বাগেরহাট, তোরা যাবি নাকি বাগেরহাট।
জাল নিয়ে আয় পুকুর ঘাট। তো এই টাইপের একটি গান ইতোমধ্যে ভাইরাল হয়েছে। তো যারা যারা দেখেন নাই আমার পেজে গিয়ে দেখতে পারেন। আমাদের বাগেরহাটের প্রাণকেন্দ্রে এই রাস্তাটায় বেশিরভাগই দেখা যায় নদীর পাড়ের এই রাস্তাটায় গোলা, বালি, ইট, গোলা এগুলা বেশি পাওয়া যায়। কারণ গোলাগুলো এই রাস্তার পাশে হওয়ার প্রধানত কারণ পাশে নদী, এখান থেকে কার্গোতে বা ট্রলারে মালামাল আনতে খুবই সুবিধা হয়, যার কারণে এখানে কার্গোতে বা ট্রলারে মালামাল আসে, এখান থেকে ওঠায় ইট, বালি, সিমেন্ট। নদীপথে ক্যারিংয়ে অনেকটা সাশ্রয়ী হওয়া যায়, তো এবং অনেক মাল একসাথে আনা সম্ভব। এই যে বাম সাইডে দেখা যাচ্ছে একটি বিশাল কার্গো, যেখান থেকে মালামাল কিন্তু আনলোড করা হচ্ছে। তো আমি অনেকটা পথ চলে এসেছি কথা বলতে বলতে, এখন লোকাল বোর্ডের ঘাটের কাছাকাছি। এখানে হয়তো অনেকেই অনেক কিছু পরিচয় করিয়ে দেওয়া হয়নি। তো আসলে বাগেরহাটের মানে এত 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 জাঁকজমকপূর্ণ আমাদের বাগেরহাটটা, হয়তো নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নাই, কারণ আমার কন্টেন্টটা আমি মনে করি বেশিরভাগই বাগেরহাটের মানুষই দেখেন। তো এছাড়াও আমার কন্টেন্টগুলো বেশিরভাগ উপভোগ করেন যারা বাংলাদেশ থেকে দূরে আছেন, প্রবাসে আছেন অথবা বাগেরহাট থেকে দূরে আছেন, তারাই আমার কন্টেন্টগুলো বেশি উপভোগ করেন। তো আমি এখন আছি লঞ্চ ঘাট, লঞ্চ ঘাট ক্রস করলাম। তো খুবই মনোমুগ্ধকর আমাদের বাগেরহাট। আর এবার ঈদে কিন্তু মানে ওয়েদার ভালো থাকায় ঈদের দিন কিন্তু খুবই জাঁকজমকপূর্ণভাবে পালন করেছে বাগেরহাটবাসী, এবং মানে ঘরে থেকে সবাই বেরিয়ে পড়েছে, এটা আমার ধারণা। কারণ যেসব বাগেরহাটের যেসব দর্শনীয় স্থানগুলো বা যেসব জায়গায় আমরা বেশি আড্ডা দেই, ঘুরি, তো আমার বাম সাইডে দেখলাম নাসির সর্দার চাচাকে বসা, উনি আড্ডা দিচ্ছেন, খুব ভালো লাগলো। তো আমি আসলে একটু ব্যস্ত ছিলাম, যার কারণে দাঁড়ালাম না। তো আরেকটি সময় আমি নাসির চাচার একটা ইন্ট্রো দিব, আমাদের বাগেরহাট সদর উপজেলার চেয়ারম্যান মহোদয় নাসির চাচা। তো যাই হোক, আমি কিন্তু বাগেরহাট যে মাজার, বাজার, ঠিক বাজারের কাছাকাছি চলে এসেছি, বাজার ক্রস করলাম। তো যাই হোক, এই ভিডিওটি সবার কাছে কেমন লাগছে সবাই জানাবেন, হৃদয়ের বাগেরহাট পেজটি ফলো দিয়ে দিবেন, এবং যারা প্রবাসে আছেন, যাদের এলাকাগুলো দেখতে পান না, আমার কাছে কমেন্টে জানাবেন কার কোন এলাকা। আমার এই কন্টেন্টগুলো যারাই দেখছেন সবাই সবার ইউনিয়ন এবং গ্রামটা কমেন্টে জানাবেন। আমি যেসব এলাকায় গিয়েছি বা তুলে ধরেছি সেগুলো তো হয়েছে, আর যেসব এলাকায় যাওয়া হয়নি সেসব এলাকাগুলো যাতে আমি চিহ্নিত করতে পারি বা তুলে ধরতে পারি। আসলে অনেক এলাকা দেখা যাচ্ছে আমি নাম জানি না বা শুনি নাই, এমন অসংখ্য পরিমাণ এলাকা আছে।
যেসব এলাকায় আমি গিয়েছি বা ভিডিও করেছি, হয়তো অনেক এলাকার আমি নামও কখনো জানতাম না বা শুনতাম না। আপনারা রিকোয়েস্ট করেছেন, যার কারণেই কিন্তু আমি যেতে সক্ষম হয়েছি এবং ভিডিও করতে সক্ষম হয়েছি। তো সেই সুবাদে আপনারা কমেন্ট করলে, আপনাদের এলাকার নামগুলো লিখলে আমার যেতে সুবিধা হয়, তুলে ধরতে সুবিধা হয়। তো যাই হোক, আজকের ভিডিওটি আর আমি বেশি দীর্ঘ করতে চাচ্ছি না। আরেকটি কথা বলতে চাই যে আপনাদের যে যার যে এলাকা, আপনাদের এলাকায় যে কোনো অনুষ্ঠান, ওয়াজ মাহফিল হোক, যে কোনো ইসলামিক অনুষ্ঠান হোক বা যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান হোক, আপনারা আমাকে আগে থেকে কনফার্ম করবেন। আমি আপনাদের এলাকার অনুষ্ঠানটা তুলে ধরবো এবং হৃদয়ের বাগেরহাটের মাধ্যমে ছড়িয়ে দিব চারপাশে, যাতে দেশ বিদেশে যারা আছে সবাই সুন্দরভাবে উপভোগ করতে পারে আপনাদের এলাকার অনুষ্ঠানগুলো। তো আর হৃদয়ের বাগেরহাট গ্রুপে কিন্তু অলমোস্ট পঞ্চাশ হাজার মেম্বার অতিক্রম করেছে। গ্রুপটি সবার জন্য, সবার প্রয়োজনে যে কোনো পোস্ট করতে পারবেন গ্রুপে। তো যাই হোক, ভিডিওটি আর দীর্ঘ করছি না, সবাই এই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর এখানে কিন্তু খেলা বাইতে গেছে, এই যে বাগেরহাট রূপা চৌধুরী পৌর পার্কে। তো আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।